পরিসংখ্যান থেকে শ্রেণী থেকে মধ্যক নির্ণয়, শ্রেণী থেকে মধ্যক কিভাবে নির্ণয় করব আমরা। তো আমাদের এখানে এই শ্রেণী থেকে মধ্যক নির্ণয় করার জন্য প্রশ্নে কিন্তু দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা কি থাকবে গণসংখ্যা। তোমাদেরকে এক্সট্রা যে জিনিসটা করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যার গড়টা তোমাদের করে নিতে হবে, ঠিক আছে? ক্রমযোজিত গণসংখ্যার গড়টা তোমাদের কি করতে হবে? করতে হবে। কথা বুঝতে পারতেছি? তারপরে আসো, এখানে ক্রমযোজিত গণসংখ্যার গড়টা তোমরা কিভাবে করবে? প্রথমে তিনটা বসে যাবে, তারপরে এখানে যোগ করে বসাবে, ঠিক আছে? কি করে বসাবে? যোগ করে বসাবে। যোগ করে বসানোর পর এখানে সত্তর আসলো, এদিকে এন এর মানও সত্তর। এখন আমরা যে কাজটা করব, এখানে এন বাই টু, কি এন বাই টু সমান সত্তর বাই টু সমান পঁয়ত্রিশ তম পদে মধ্যক রয়েছে, ঠিক আছে? তাহলে পঁয়ত্রিশতম পদটা কোথায় আছে দেখো, পঁচিশ থেকে ছাপ্পান্ন, এই একটু খেয়াল করো, পঁচিশ থেকে ছাপ্পান্ন এই জায়গায় কি আছে? পঁয়ত্রিশতম পদটা রয়েছে। সুতরাং আমরা এখানে এল এর মান মধ্যক শ্রেণীর সর্বনিম্ন সীমা, মধ্যক শ্রেণীর সর্বনিম্ন সীমা হচ্ছে এল এর মান, মধ্যক শ্রেণীর সর্বনিম্ন সীমা এল এর মান আটচল্লিশ লিখলাম। এফ এম যেখানে মধ্যক শ্রেণীর মানে এল এর মান ধরা হয় ওইখানের গণসংখ্যাটা হচ্ছে এফ এম, আর হচ্ছে এফ সি, এফ সিটা হচ্ছে এফ সিটা হচ্ছে এফ এম এর ক্রমযোজিত গণসংখ্যার আগের গড়টা, ঠিক আছে? এফ সি, এফ সিটা নিলাম। তারপর হচ্ছে তোমার এইচ এর মান, এইচ এর মান হচ্ছে শ্রেণী ব্যবধান, কি শ্রেণী ব্যবধান নিলাম। তারপরে মধ্যকের সূত্রটা বসালাম, L plus N by two minus F C into H by F M, ঠিক আছে? তারপর আমরা মানগুলো বসালাম, মানগুলো বসার পরে এখানে সত্তরকে যদি ভাগ করলাম পঁয়ত্রিশ মাইনাস থার্টি ওয়ান, পঁয়ত্রিশ থেকে একত্রিশ যোগ করলে ফোর থাকে ইন্টু সিক্স, ষাট কত চব্বিশ, টোয়েন্টি ফাইভকে ভাগ করবো আমরা, এদিকে টোয়েন্টি ফোরকে টোয়েন্টি ফাইভ দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট নাইন সিক্স, ঠিক আছে? যোগ করলে আসবে আটচল্লিশ পয়েন্ট নাইন সিক্স। এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা এই অঙ্কটা ফলো করে আরো করবে, ঠিক আছে? ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।